এ আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? আমি আছি abair gamer তোমাদের সাথে। এর আগে দুটো ক্যান্ডেল মানে দুইটা ট্রেড নিয়েছি আমি ভিডিও বানানোর আগে, তার রিফান্ড দিয়ে দিছে। তার আগে চারটা পাঁচটা চারটা মনে হয় লস আছে পাঁচ ডলারের। এখন দেখার বিষয়, আমরা তো সাপোর্ট রেজিস্ট্যান্সে ট্রেড করি, তারা যারা জানো তো জানো, আর যারা না জানো তারা তো জানো না। আমাদের এইটা শিফট ছিল, ওই বাত নেই। আচ্ছা দেখি গাইস, নেক্সট টার্গেট মার্কেটের এইটা। এখন এইটা ডবল বানানি নিয়ে আমরা যদি দেখি এটার উপরে ক্লোজ দিছে। এখন নেক্সট টার্গেটে মার্কেট এই রাউন্ড মানে resistance resistance number direct next target মার্কেটের। এখন মার্কেট যদি এখানে এই ওখানে এসে ক্লোজ দেয়, আমরা আপের জন্য একটা এন্ট্রি নিতে পারবো। আচ্ছা ছয় ডলার না সাত ডলার না পাঁচ ডলারের ট্রেড নিই, পাঁচ ডলারের দুইটা ট্রেড নিব। আহারে, নেক্সট টার্গেট মার্কেটে এইটা, বাট আজ আমরা একটু হালকা যদি নিচে আসছে, রাউন্ড নাম্বারের নিচে আসে, তাহলে আপের জন্য ট্রেড নিব। ও হো হো, আচ্ছা হালকা যদি নিচে আসছে আমরা গাইস আপের জন্য ট্রেড নিব, কারণ নেক্সট টার্গেটের মার্কেটে এটা আর একটু নিচে এই রাউন্ড নাম্বারটা টাচ করলে আমরা আপের জন্য এন্ট্রি নিব। এই রাউন্ড, আরে উপরে চলে গেছে, সে যাস না শোনা, কই বাত নেই। আমার যদি এই রেটটা টাচ করে তাহলে আমরা ডাউনে ট্রেড নেবো, যদি এইটা টাচ করে তাহলে আমরা আপে ট্রেড নিব। আরে টাচ টাচ করছে, টাচ করছে, আর আরেকটা ট্রেড নিতে হতো। আচ্ছা কই বাত নেই, নিচে আসছে আমাদের, চলো আরেকটা ট্রেড নিয়ে নিয়েছি। মার্কেটের টার্গেট হচ্ছে এইটা, কিন্তু ভো আচ্ছা দেখার বিষয় গাইস কি হয়, কারণ মার্কেটের টার্গেট এইটা, আমরা জানি এই মার্কেটের টার্গেট এইটা। এখন মার্কেট কি আমাদের কথা শুনবে? হ্যাঁ, মার্কেট কারোর কথা শোনে না, মার্কেট মার্কেটের মতো চলে, আমরা শুধু ট্রেড নিতেই পারি আর লস খাইতেই পারি। দেখছো প্রফিট বুম শট, একবারে বুম শট দিয়ে দিচ্ছি না, দেখো প্রফিট হয়ে গেছে। এই দেখো প্রফিট হয়ে গেছে। সো আমাদের আগে লস ছিল দুইটা তিনটা, আর এইটা দুইটা প্রফিট হয়ে গেছে। আমরা নেক্সট আর একটা আর দুইটা ট্রেড নিব, বুঝছো গাইস। নেক্সট টার্গেট মার্কেটের এইটা, আর সাপোর্ট নিচে মার্কেট এইখান থেকে। अच्छा कोई बात नहीं, देखते देखते हैं मार्केट क्या करता है, हम तो हम तो है ना, कोई बात नहीं গাইস। আমার সাথে যদি তোমরা সাপোর্ট রেজিস্ট্যান্সে ট্রেড করতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। আর তোমরা অনেকে ট্রেডিং করো, আমার থেকে ভালোই পারো। আমি ভাই কমেতে খুশি, বুঝছো? তোমরা যারা কমেতে খুশি হয়ে মানে হও তারা আমার সাথে যোগাযোগ করতে পারো, কারণ আমি মোটামুটি ভালোই পারি, ছয় মাস ধরে শিখছি, আর প্রফিটও হয়, আর লস তো হবেই, এটা স্বাভাবিক বিষয়। ট্রেডিংয়ে লস না হওয়া যায়, এমন কোনো ট্রেডার নাই যে লস খায় নাই। বাট আমরা এখান থেকে একটা ডাউন ডিরেকশনে ট্রেড নিতে পারি। চলো আর একটু উপরে উঠলে আমরা ডাউন ডিরেকশনে দুইটা ট্রেড নিব গাইস। আর একটু উপরে উঠলে, আর একটু উপরে মার্কেট যদি ওঠে আমরা ডাউন ডিরেকশনে দুইটা ট্রেড নিব। এর রিজনটা কি যদি জানতে চাও তাহলে আমার টেলিগ্রামে জয়েন হইতে হবে। <laughs> I mean মিথ্যে কথা, আমার কোনো টেলিগ্রাম গ্রুপ নাই। <clears throat> একটু যদি উপরে উঠো মার্কেটটা বুঝছো, আর একটু যদি উপরে উঠতো আমি ডাউনের জন্য ট্রেড নিতাম, কারণ আমার এটা শিওর শর্ট ট্রেড, মানে ট্রেডের কোনো ভেজাল নাই, এটা প্রফিট দেবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। কারণ কি? কারণ হচ্ছে আমাদের এটা রেজিস্ট্যান্স লেভেল হয়ে গেছে, বুঝছো, এটা রেজিস্ট্যান্স লেভেল হয়ে গেছে, আর এটা আমাদের সাপোর্ট লেভেল ছিল, এটা সাপোর্ট লেভেল রেজিস্ট্যান্স। আরে দেখো গাইস, মানে আমি ট্রেডার, দেখো ট্রেড এখানে নিছি, ক্লোজ এখানে যাচ্ছে, মানে আমার হ্যাডাম দেখছো। আচ্ছা এখানে যদি আমাদের এর উপরে মার্কেট ক্লোজ দেয় তাহলে এখানে আমরা একটা আপের জন্য ট্রেড নেব। চলো ক্যান্ডেল বাই ক্যান্ডেল, আচ্ছা আর একটু নিচে আসুক, আর একটু নিচে আসুক, আপের জন্য একটা ট্রেড নেব। আর একটু নিচে যদি আসে আমাদের এই রেড রেড এইটা যদি টাচ করে আমরা আপের জন্য আপের জন্য দুইটা ট্রেড নিয়ে, এই আমরা আপের জন্য দুইটা ট্রেড নিস নিস। এর রিজনটা কি যদি বলি, এর রিজন হচ্ছে আমাদের এখানে ফুল ফুল একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, দেখছো ফুল ফিল একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে। আমরা যদি খেয়াল করি, আমরা কিন্তু সাপোর্ট রেজিস্ট্যান্সে ট্রেড করি, যারা জানো তারা জানো, আর যারা না জানো তারা আজকে থেকে জানে নাও। আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স আমার এন্ট্রির উপরে ক্লোজ দিবে, তাই যতই যা হোক, মানে ও যদি মরেও যায়, ও যদি ক্যান্ডেল এটাতে মানে রেডও হয় এই পর্যন্ত আসে, তো আমার এন্ট্রির উপরে ক্লোজ দিবে। রিজন হচ্ছে আমরা সাপোর্ট রেজিস্ট্যান্সের ট্রেডার, বুঝছো। আমার কিন্তু লস সবকটা রিকভারি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। হ হ দেখছো এন্ট্রির উপরে ক্লোজ দিবে, এটা sure shot, sure hundred percent. এর আগেটা শিওর শট ছিল, এইটাও শিওর শট, দেখছো। এই দেখো প্রফিট হয়ে গেছে, বুম শট না, মার্কেটের খাইয়া দিছি না, দেখছো প্রফিট। পর পর কয়টা প্রফিট তোমাদের সামনে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আর কেন প্রফিট হয়েছে সেটাও তো দেখা দিছি। আচ্ছা লাস্ট কয়টা ট্রেড প্রফিট হয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ট্রেড প্রফিট হয়েছে। লাস্ট একটা ট্রেড নিব গাইস, চলো ছয়টা ট্রেড নিই আমি। ছয়টা ট্রেডের মধ্যে মনে করো যে প্রফিট লস এটা তো স্বাভাবিক বিষয় হইতেই পারে। আচ্ছা আমি এখানে একটা পাচ্ছি, আচ্ছা হরিজন্টাল লাইনটা টানি আগে, মার্কেটটা ভালোই মোটামুটি। হরিজন্টাল লাইন কই, এই যে হরিজন্টাল লাইন যদি টানি এখানে, এটা আমাদের একটা সাপোর্ট লেভেল, এটা কিন্তু মার্কেট এখান থেকে সাপোর্ট নিছে, দেখছো এখান থেকে সাপোর্ট নিচ্ছে, বাইরে অ্যাক্টিভ হয়েছে, টার্গেটের মার্কেট এইটা। আচ্ছা এখান থেকে একটু আচ্ছা দেখতে থাকি মার্কেট কি করে, আগে দেখিনি তারপরে বলি।
হুম হুম মার্কেটের টার্গেট হচ্ছে এইটা। এখন একটা বাই মানে এটা গ্রিন ক্যান্ডেল পজিবল বেশি, কারণ এখানে একটা গ্রিন ক্যান্ডেল ট্রেড নেওয়া যায়। যদি মার্কেট এই পর্যন্ত আসে তাহলে আমি এখানে একটা গ্রিন ক্যান্ডেল মানে রেডে আপের জন্য ট্রেড নিব, একটা ট্রেড, এটার প্রফিট হয়ে গেলে আমি মার্কেটে বেরিয়ে যাবো। এটা যদি টাচ করে আমার আমার এই এই হরিজন্টাল লাইন যদি টাচ করে মার্কেট, আমি একটা আপের জন্য ট্রেড নিব, এটা আমার শিওর শট থাকবে। কিন্তু টাচ যদি না করে তাহলে আমরা নেবো না। এটা গ্রিন ক্যান্ডেল হবে, কিন্তু আমাদের যদি টার্গেট হিট না করে আমরা ট্রেড নিব না, বুঝছো? আমাদের টার্গেট হিট করতে হবে তিরিশ সেকেন্ডের আগে, তিরিশ সেকেন্ডের আগে টার্গেট হিট করে নাই আমরা নিব না। এখন টার্গেট হিট করলে কোনো কাজ নাই, এখনও ডাউন ট্রেনে মানে ডাউনে আসতে পারে, পসিবল বেশি, আমার দরকার নাই ট্রেড নেওয়ার। এই দেখো টাচ করছে উপর আপে রিজেকশন দিচ্ছে, দেখছো টাচ করছে আপে চলে যাচ্ছে, টাচ করছে আপে চলে যাচ্ছে। কিন্তু আমার তিরিশ সেকেন্ডের আগে যদি টাচ করতো না তাহলে এটা অবভিয়াসলি গ্রিন ক্যান্ডেল হইতো। যদি আমার আগে টাচ করছো, কই বাত নেই গাইস। এখান থেকে এখান থেকে আরেকটু ডাউন আসলো, হ্যাঁ এখানে আসলে আমি আপের জন্য একটা ট্রেড নেবো। যদি মার্কেট এখানে টাচ করে আমি একটা আপের জন্য ট্রেড নেবো। আয় আয় একটু ডাউন আয়, আরেকটু ডাউন আয়, আরে যাস না ভাই, সোনা পাখি তুই আমার বোতা দাও দে কাটতলা, আরেকটা আরেকটু আয়, আরেকটু আয়, আরেকটু আরেকটা দে, আরেকটা ট্রেড দে। আরে গাইস এটা শিওর শট, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর শট, এটা গ্রিন ক্যান্ডেল হবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। এর রিজন হচ্ছে আমাদের একটা জেট হওয়ার ট্রাই করতেছে মার্কেট। আমার যদি এটা টাচ করতো না তাহলে আপের জন্য একটা ট্রেড নিতাম, তাহলে মার্কেটেতে বেড়ে যেতাম। এটা আমার সে শিওর শট গ্রিন ক্যান্ডেল হবে, কারণ আমরা আগে থেকে বুঝতে পারি, কারণ ট্রেডার কি বালছিট হয়েছি কদিন। দেখছো গ্রিন ক্যান্ডেল হচ্ছে, হচ্ছে গ্রিন ক্যান্ডেল হয়েছে না, এটা আমার এন্ট্রিটা মিস হয়ে গেছে দেখছো। আরে ভুল, আরে দূর, এই এন্ট্রিটা মিস গেছে আমাদের। কিন্তু হালকা যদি আরেকটু নিচে আসতো না তাহলে আমরা আপের জন্য একটা ট্রেড নিতাম, এটা আমাদের শিওর শট হতো। তোমরা যারা আমার কাছ থেকে ফ্রি সিগন্যাল নিতে চাও তাহলে আসতে পারো। আচ্ছা গাইস এখান থেকে আমরা একটা ডাউনে আরেকটু জন্যই এটা আমাদের ডাউন, লল গাইস লল সে এই মার্কেটে আরেকটু বিডিটিতে আরেকটু আগে যদি আসতাম এখান থেকে আমাদের শিওর শট একটা ডাউনে ট্রেড থাকতো, কারণ আমরা সাপোর্ট রেজিস্ট্যান্সে ট্রেড করি। আরেকটা এন্ট্রি নিব, আর একটাই ট্রেড নিব, সেই ট্রেডটা প্রফিট হলে আমরা মার্কেটের থেকে বেরিয়ে যাবো, যদি লস হয় আরেকটা ট্রেড নিব আমরা। আচ্ছা কই বাত নেই গাইস, দেখতে থাকি মার্কেট টু মার্কেটই, মার্কেট কি আমার কথা শুনবে। এটা আমাদের শিওর শট ছিল একটা, এখান থেকে যদি ট্রেড নিতাম ডাউনে তাহলে একটা শিওর শট ছিল, প্রায় নাই। এটা আমি হাজার হাজার দিয়ে বুঝছো, হাজার হাজার দেই। আচ্ছা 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 এখানে যদি এখানে যদি আচ্ছা আমি দেখতে থাকি একটু আগে দেখি, মার্কেট এখানে আবার ওই ট্রাই করছে সে, কই বাত নেই, করতে থাকো। এখানে আমরা ট্রেড করব না, কারণ রিজন হচ্ছে হ্যাঁ ট্রেড করা যায়, ট্রেড করা যায় গাইস। এখানে একটা ট্রেড নেওয়া যায় ডাউন ট্রেন্ডে, যদি আমাদের এটা গ্রিন এই হরিজন্টাল লাইনটা টাচ করে তাহলে আমরা একটা ডাউনে ট্রেড নিব, এটা আমাদের হবে শিওর শর্ট। চলো দেখার বিষয়, আমাদের গ্রিনের যদি টাচ করে, এই হরিজন্টাল লাইন যদি টাচ করে বুঝছো, আমরা একটা ডাউনে ট্রেড নিব। তাই যা হোক না কেন হরিজন্টাল লাইন যদি টাচ করছে আমরা ডাউনে ট্রেড নিয়ে নিছি। এই দেখো টাচ করছে, দেখছো, আর একটু উপরে উঠলে আমরা আর দুইটা ট্রেড নিব, কারণ এটা যদি গ্রিন ক্যান্ডেল হয় মানে তাও যদি লস দেয় তাহলে আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবো যে এর উপরে মানে দুইটা প্রফিট হবে। এটা যদি লস দেয় এর উপরে যে দুইটা নিতে চাইছি না ওইটা প্রফিট হবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। কারণ এটা রেড ক্যান্ডেল হওয়ারই কথা, ছোটোখাটো রেড ক্যান্ডেল হবে। কারণ আমার যদি আগে যদি আমার একটু উপরে থেকে ট্রেড নিতাম না তাহলে আমার শিওর থাকতাম যে প্রফিট, কিন্তু নিচে পড়ে গেছে এন্ট্রিটা। নিতে চাইছিলাম এই এই হরিজন্টাল লাইন যেমনি টানছি না এটা এখান থেকে দেখছো বুম শট না, বুম শট দিয়ে দিচ্ছি, এই দেখো দুই তিন প্রফিট। তোমরা যদি ট্রেডিং শিখতে চাও বুঝছো, বলি ট্রেডিংয়ে ভাই প্রচুর টাকা, আমি সিগন্যাল প্রচুর দিতে পারি। আমি যে সাতটা ট্রেড নিতাম নিলাম তাই না, পাঁচটা না ছয়টা ট্রেড নিয়েছি তাই না, তোমাদের সামনে উইন হয়েছি, তোমাদের সামনে টাকা ইনকাম করতেছি, কিন্তু তোমরা বসে রয়েছো দেখছো। এটা হলো নলেজ, ট্রেডিং শিখা। আমি কিন্তু সাপোর্ট রেজিস্ট্যান্সে ট্রেড করি, সাপোর্ট আর রেজিস্ট্যান্সে, এই যে রেজিস্ট্যান্স এটা সাপোর্ট, এই সাপোর্টে আসলে আপের জন্য ট্রেড নিই, রেজিস্ট্যান্সে গেলে ডাউনের জন্য ট্রেড নিই, চোখ বুঝিয়ে একবারে কোনো ইজি, একবারে ইজি। কিন্তু মানি ম্যানেজমেন্ট ফলো করতেই আসি দেখছো, আমার ডলার যা থাকে মানি ম্যানেজমেন্ট ফলো করতেই হবে। তোমাদের সামনে তোমাদের সাথে লাইভ ট্রেড করতেছি, লস গেছে গেছে কি যায় নাই, কারণ আমরা ট্রেডার ভাই, এত সহজে লস আমাদের হয় না। লস হয় যখন হয় তখন ইমোশনটা কন্ট্রোল করা প্রচুর কষ্ট হয়ে যায়। আমি যে কয়বার লস খাইছি তার কোনো ঠিক ঠিকানা নাই, এইটুকুনি শিখতে যায়, কই বাত নেই। আল্লাহ হাফেজ, tata, bye bye, see you, take care, ভালো থাকবা, সুস্থ থাকবা। আমাদের টার্গেট ডান হয়ে গেছে। আল্লাহ হাফেজ গাইস, সেই পর্যন্ত ভিডিও ছিল। <clears throat> আমার সাথে মানে ট্রেডিং করতে চাইলে আমাদের টেলিগ্রামে আসতে পারো, টেলিগ্রামের লিঙ্ক যদি কমেন্ট বক্সে যদি চাও তাহলে দিয়ে দিই মানে লিঙ্ক, কারণ আমার টেলিগ্রাম গ্রুপে মাত্র পাঁচজন হয়েছে, আমরা পাঁচজন বন্ধুরাই আছি, তারা ছাড়া আর কেউ নাই। আমরা ট্রেডিং কাউরে শিখাইও না, মনে করো যে ওইটা ভালো লাগে না, পছন্দ হয় না কি, কিন্তু আমার ইচ্ছা রয়েছে যে আমি যদি প্রফিট করতেছি তাহলে তোমরা করবে না কেন। এটা আমাদের বায়ার ক্যান্ডেল হবে, মানে গ্রিন ক্যান্ডেল হবে, কারণ এখানে আমাদের একটা সাপোর্ট লেভেল রয়েছে। এটা আমাদের শিওর শট ছিল, যদি আরেকটু আগে আসতাম তাহলে আমি আরেকটা ট্রেড নিতাম এখানে। এটা আমাদের শিওর শট ছিল গাইস। আমি যদি আরেকটা আগে আসতাম এই ক্যান্ডেল যেমনি হোক এটা গ্রিন ক্যান্ডেল হবে হান্ড্রেড পার্সেন্ট শিওর, কারণ এই হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি কেমনে দিয়ে আসি এটা দেখো। এটাই যে আপের আপের রিজেকশন দিয়েছে এখান থেকে সাপোর্ট নিয়েছে দেখছো, এখানে রেড ক্যান্ডেল হয়েছে, পরে ফুল মানে মারুবুজু ক্যান্ডেল হয়েছে একটা গ্রিন ক্যান্ডেল, পরে আবারও রেড ক্যান্ডেল হয়েছে, এখানে ডুজি ক্যান্ডেল হয়েছে। এই রিজন মানে এই গ্রিন ক্যান্ডেলের উপরে দেখো এটা ব্রেক করতে পারে নাই, এর উপরে ক্লোজ দিয়েছে, কারণ এটা আমাদের sure shot, hundred percent sure shot, দেখছো। আচ্ছা আল্লাহ হাফেজ, আমার টার্গেট পূরণ হয়ে গেছে, আমি আর মার্কেটে বসবো না, মার্কেটে বসলে লস খাবো, দরকার নাই মার্কেটে বসার। আল্লাহ হাফেজ, tata, bye bye, see you, take care, ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার জন্য দোয়া করবা। আর যদি তোমরা ট্রেডিং শিখতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করো, অবশ্যই আমি তোমাদের সাথে আছি। আল্লাহ হাফেজ। আর আমি রাত্রে অবশ্যই লাইভে আসবো, যারা আমার সাথে গেম মেম খেলতে চাও আসতে পারো, এনি টাইম আমি তো আছি তোমাদের সাথে। আল্লাহ হাফেজ, বাই।